অনেক নারী পর্দা করেও জাহান নামে যাবে অনেক নারী হিজাব নেকাপ ফুল বোরকা মেনটেন করার পরেও সে জাহান নামের অধিবাসী হবে মাথায় রাখতে হবে জাস্ট পর্দা করলেই হবে না ছয়টা এমন রুলস এন্ড রেগুলেশনস আছে ইসলামের এই ছয়টা রুলস না মেনে আপনি যতই পর্দা করেন আপনি যতই নেকাপ পরিধান করেন আপনি যতই ঢিলে ঢালা বোরকা পরেন না কেন আপনি জান্নাতের বাসিন্দা হবেন না আপনি জাহান্নামের বাসিন্দা হবেন এই ছয়টা নিয়ম আপনাকে জানতে হবে এবং এই ছয়টা নিয়ম যে মানবে আশা করা যায় তাকে জান্নাত দিবে একজন বলেন সবাই তিনি কে এক নম্বর আফটার ওয়েিং হিজাব এন্ড নিকাব ইউ মাস্ট হ্যাভ টু স্টে ইনডোর আপনি বোরকা পড়লেন নেকাপ পড়লেন কারণ নাই অকারণে বাইরে ঢ্যাং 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 করলে ঘুরলেন বাজারে গেলেন ধারে গেলেন কারণ ছাড়া আপনি মাসে একবার বের হবেন ঠিক আছে সপ্তাহে একবার কাজ বাজারে যেতে হবে মাস্ক ঠিক আছে কিন্তু কারণ নাই সারা দিন ঘুরে বেড়ায় বোরকা পড়ে একবার নদীর ধার একবার পার্কে একবার চিড়িয়াখানায় একবার বাজারে শপিং এ সারাটা দিন ঘুরে বেড়ায় মাথায় রাখবেন কোরআন আপনাকে বলছে না ফি না তুমি তোমার ঘরে অবস্থান করো প্রয়োজন ছাড়া বাহিরে বের হয়েও না অনেক মেয়ে দেখবেন বোরকাওয়ালি কিন্তু টোটো কোম্পানির ম্যানেজার সে না ঘুরলে তার মন ভরে না অলওয়েজ সে ঘুরতেই থাকে মাথায় রাখবেন ঘোরাঘুরি কোথাও যাওয়া ট্যুর করা ভিজিট করা ইজ নট এ ফল্ট এটা কোনো ত্রুটি নয় বাট এভরিথিং হ্যাজ আ লিমিটেশন ইসলাম প্রত্যেকটা জিনিসকে ব্যালেন্স করে দিয়েছে ইসলাম প্রত্যেকটা জিনিসকে এমনভাবে সীমাবদ্ধ করেছে যা অতিরিক্ত নয় বাড়াবাড়ি নয় এবং কমও নয় আপনার যদি প্রয়োজন হয় বাজারে যাবেন শপিং করবেন ঘুরতে যাবেন এটা কোনো ফল্ট নয় কিন্তু টোটো কোম্পানির ম্যানেজার হওয়া যাবে না আপনাকে জরুরিতে বাইরে যেতে হবে মাঝে মাঝে ঘুরতে যেতে হবে যেই মেয়ে বোরকাপুর সারাদিন টোটো কোম্পানির ম্যানেজার মধ্যে ঘুরে বেড়ায় এটা কখনোই প্রকৃতপক্ষের পর্দাশীল নারী হতেই পারে না ঠিক কিনা বলেন অতএব জাস্ট বোরকা এবং হেজাবেন করলে হবে না ইউ মাস্ট হ্যাভ টু স্টে জাহিলিয়াতিল উলা। আপনাকে ঘরে অবস্থান করতেই হবে আল্লাহ প্রত্যেকটা বোরকাওয়ালি পর্দাশীল নারীকে দান নাম্বার জাস্ট বোরকা পড়লেই হবে না ইউ মাস্ট হ্যাভ টু অ্যাভয়েড ফ্রি মিক্সিং আপনি যদি বোরকাওয়ালি নারী হয়ে ফ্রি মিক্সিং কালচারে ডুবে যান আমি অবাক হয়ে যাই আজকালকার বোরকাওয়ালি মেয়েদেরও ছেলে ফ্রেন্ড থাকে হিজাব পরে নেকাব পরে আর ছেলেদের সঙ্গে তুই তুকারি করে কথা বলে জাস্ট লাইক ইউ নো হি ইজ জাস্ট মাই ফ্রেন্ড ইজ সো কল্ড বোরকা ওয়ালি মেয়েরা যতই বোরকা পড়ুক আর যতই হিজাব ওয়ালি হোক আর নেকাব ওয়ালি হোক যেই মেয়ে বোরকা পরে ফ্রি মিক্সিং কে অ্যাভয়েড করতে পারে না গায়ে গা মিশিয়ে চলে গায়ে গা লাগিয়ে চলে এটা আসল পর্দাশীল নয় সে যতই নেকাব পড়ুক সে যতই হিজাবি হোক সে আল্লাহর জান্নাতের সুঘ্রাণও পাবে না যে না বলে এটাই হাদিসের কথা এটাই কোরআনের কথা অতএব জাস্ট বোরকা পড়লেই হবে না আপনাকে অবশ্যই ফ্রি মিক্সিংকে অ্যাভয়েড করতে হবে নাম্বার টু নাম্বার থ্রি জাস্ট বোরকা পড়লেই হবে না আপনাকে আপনার চোখের পর্দা করতে হবে ইট মিনস চোখ যদিও খোলা রাখা জায়েজ আছে এটা না জায়েজ কিছু না বাট আপনি বোরকা পড়লেন হেজাব পড়লেন নেকাব পড়লেন রাস্তা দিয়ে যাচ্ছেন একটা পুরুষ সামনে দিয়ে হেঁটে গেল অ্যান্ড ইজ ভেরি ইয়াং ভেরি অ্যাট্রাক্টিভ লুকিং জাস্ট লাইক তো আপনি তাকায় আছেন তো তাকায় আছেন আপনার দৃষ্টির পলক যেন আর সরে না এটা আসল বোরকা নয় এটা আসল পর্দা নয় আপনি উপরে ফিট ভেতরে আপনার পুরোটাই সদরঘাট আপনাকে চোখের দৃষ্টি একদম সংযত রাখতে হবে আল্লাহ তালা কি বলেছেন ওয়াকুল লিল মুমিনিনা ইগযু মিন আবসারিহিম ওয়ায়হফযু ফুরুজাহুম যেমন আল্লাহ পুরুষকে বলেছেন তোমরা চোখকে সংযত রাখো দৃষ্টিকে নামিয়ে রাখো ঠিক নারীদের জন্য ওয়াকুল লিল মুমিনাতি ইয়াউযুদ্ন মিন না নারীরাও তাদের দৃষ্টিকে সংযুক্ত রাখবে অতএব বোঝা গেল জাস্ট বোরকা পড়লেই হবে না চোখের হেফাজতের দরকারটা যুবক ভাইরা বলেন তো সবাই আছে না নাই চোখটাকে আপনার কন্ট্রোল করতে হবে চার নাম্বার এটা খুবই ইম্পর্টেন্ট যেটা অনেক মেয়েরা বুঝতেই চায় অনেক মেয়ে এটাকে পাত্তাই দিতে চায় না এক কথায় অনেক মেয়েরা বুঝেও না বুঝার বাহানা করে আপনার কণ্ঠ আপনার জন্য পর্দা একজন নারীর কণ্ঠ এতটা আকর্ষণ আছে এতটা আকর্ষিত একজন নারীকে পুরুষ দেখে নাই তার হাইট কেমন জানে না সে দেখতে ফর্সা কালো জানে না আল্লাহ নারীর কণ্ঠে এতটা অ্যাট্রাকশন রেখেছে যে একজন নারীর কণ্ঠ শুনলেই পুরুষ তাকে বিয়ের জন্য পাগল হয়ে যায় ঠিক কিনা বলেন এটা আল্লাহর দেওয়া নেচার আপনার কণ্ঠ এটাও পর্দার একটা অংশ আপনি বোরকা পড়ছেন আপনি হেজাব পড়ছেন কেমন আছেন ভাইয়া কোথায় আছেন ভাইয়া এই যে আপনার ভাইয়া ডাক এটা সবচেয়ে বড় করোনা ভাইরাসের ডাক এই ভাইয়া ডাক একটা সময় গিয়ে ভাইয়া থেকে ছাইয়া হয়ে যায় ঠিক কিনা বলে আপনার কণ্ঠ পর্দা আপনি হেজা পড়লে হবে না আপনার কণ্ঠে পর্দা করতে হবে এবং অনেক মেয়ে দেখবেন যেহেতু নেকাপ পরে থাকে তাকে কেউ দেখতে পায় না তখন সে তার ভয়েসকে আরো সুন্দর করে কথা বলে যাতে করে তার অপোজিট পার্সনটা তার প্রতি আরো আকর্ষণ বোধ করে ঠিক না বলেন যুবক ভাই প্রিয় বোন আমার আপনার জন্য আপনার কণ্ঠটাও পর্দা আল্লাহ তালা কি বলেছে দেখেন ফেলা বিল কৌলি তুমি তোমার যে করবা পুরুষের সাথে কথা বলতে গিয়ে নরম ভাষায় কথা বলো না সফট ভাষায় কথা বলো না কঠোর ভাষায় কথা বলো যাতে করে যার অন্তরে ব্যাধি আছে সে যেন তার লালসার প্রতি আকৃষ্ট না হয়ে যায় কথার কথা একজন পুরুষ আপনার চোখ দেখেছে আপনার হাত দেখেছে এবং আপনি যথেষ্ট ফর্সা আই এম জাস্ট গিভিং ইউ জাস্ট you know just as an just যে একজন মেয়ে দেখতে সুন্দরী কিনা পুরুষ কনফার্ম না বাট তার চোখ দেখেছে হাত দেখেছে সে ভাবে যে এই মেয়েটা আসলে অনেক সুন্দরী তার মানে তার মনে আপনার জন্য অলরেডি একটা বাসা বেঁধে আছে ভালোবাসা অনুভূতির বাসা এখন তার সামনে গিয়ে ভাইয়া কেমন আছেন ভাইয়া আপনার নাম্বারটা হবে ভাইয়া একটু কাজ ছিল এ কথা বলবেন মানে কি আপনি ওরা সুরসুই মারলেন মানে ওর জ্বালাটা আপনি আরো বেশি বাড়াই দিলেন ঠিক কিনা বলেন যুবক ভাই আল্লাহ বলছে না। এটা করা যাবে না আল্লাহ বলছেন বি সফট ম্যান পুরুষের সঙ্গে কথা বলতে গিয়ে গলাকে নরম করে ফেলো না তুমি যত নরম হবা যত মৃদু হাসি দিবা যত মায়ের কণ্ঠে কথা বলবা পুরুষের মনের রোগটা আরো বেশি বেশি বৃদ্ধি পাবে ঠিক কিনা বলেন ইসলামের বিধান কি সুন্দর কি সিস্টেমে ইসলাম বিধানটা দিয়েছে যে আপনার কণ্ঠ আপনার জন্য পর্দা অতএব বাড়ির মধ্যে আছেন ঘরে বসে আছেন পরপুরুষ বাহির থেকে আসছে ইচ্ছা মতো হাসতেছেন ইচ্ছা মতো চিল্লাচ্ছেন আপনার কণ্ঠের পর্দা নষ্ট হচ্ছে অতএব জাস্ট বোরকার হেজা পড়লেই হবে না কণ্ঠের পর্দার দরকার বলেন তো সবাই আছে না নাই একজন নারী যদি পর্দাশীল হওয়ার পরেও মাহরাম ছাড়া সফর করে সেই নারী আল্লাহর বিধানকে লঙ্ঘন করে আর যে আল্লাহর বিধানকে লঙ্ঘন করে আল্লাহর হুকুম অনুযায়ী আল্লাহর দেওয়া নিয়ম অনুযায়ী সে কি জান্নাতে যাবে না জাহান্নামে যাবে জাহান্নামে যাবে অতএব বুঝতে হবে আপনার জন্য আল্লাহ তাআলা মাহরাম ছাড়া আপনার স্বামী ছাড়া আপনার আপন ভাই ছাড়া আপনার বাবা ছাড়া অর্থাৎ মাহরাম ছাড়া সফর করা ট্রাভেল করাকে আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন আল্লাহর হাবিব বলেছেন লা তুসাফিরিল মারআতু ইল্লা মাআদি মাহরামিন একজন নারী কখনো নিজের মাহরাম পুরুষ ছাড়া কোথাও সফর করতে পারবে না অতএব যেই মেয়ে বোরকা পড়েও হেজাব পড়েও নেকাপ পড়েও যেখানে সেখানে মাহরাম ছাড়া বের হয়ে যায় রাজশাহীর থেকে ঢাকা মাহরাম ছাড়া ঢাকার থেকে কক্সবাজার মাহরাম ছাড়া ঢাকার থেকে চট্টগ্রাম মাহরাম ছাড়া ঢাকা টু রাজশাহী মাহরাম ছাড়া পৃথিবীর যে কোনো প্রান্তে একজন পর্দাশীল নারী যদি মাহরাম পুরুষ ছাড়া সফর করে ট্রাভেল করে ট্যুর করে ভিজিট করে আল্লাহ রসুল বলেছেন মাহরাম ছাড়া যে নারী ট্যুর করে বেড়ায় অথচ সে হিজাব হিজাবওয়ালি বোরকাওয়ালি ওয়ালি এটা দিয়ে কোনো কাজ হবে না আল্লাহর বিধান যে লঙ্ঘন করবে সে জাহান নামের বাসিন্দা হবে ঠিক কিনা বলে অতএব বোরকা পড়লেই হবে না মাহরামের সঙ্গে আপনার সফর করতে হবে তিন নাম্বার চার নাম্বার পাঁচ নাম্বার এটা মাথায় রাখবেন সবগুলোই মাথায় রাখবেন বাট এগুলো খুবই এমন সূক্ষ্ম বিষয় যে বিষয়গুলো আপনারা হয়তো বা কখনও অনুধাবন করার ট্রাই করেন না লাস্ট ওয়ান বলে শেষ করতে চাই সর্বশেষ এটা খুব মনোযোগ দিয়ে শুনবেন একজন নারীর উচিত নির্জনতা থেকে পর্দা করা অর্থাৎ আপনি বোরকা পড়লেন হিজাব পড়লেন পার্কে গিয়ে আপনি একজন পুরুষের সঙ্গে বসে আছেন রেস্টুরেন্টে আপনি একজন পুরুষের সঙ্গে বসে আছেন এটা কোনো পর্দা নয় এটা কোনো হিজাব নয় এটার নাম নেকাব নয় নেকাব মানে আমি জাস্ট আমার চেহারা ঢেকেছি তা নয় বরং এই নেকাব দিয়ে আমি আমার চরিত্র আমি আমার সতীত্ব সব কিছুকেই ঢেকে নিয়েছি ঠিক না বলেন আল্লাহ রসুল বলেছেন লা হ রজলুন ভিয়েম রতিন ইল্লাহ মাহাদু মাহরামিন একজন পুরুষ যেন নারীর সঙ্গে একাকিত্ব সময় না কাটায় একজন নারী যেন পুরুষের সঙ্গে একাকিত্ব সময় না কাটায় যদি সে আপনার মাহরাম হয়ে যায় স্বামী হয়ে যায় ডিফারেন্ট সারা জীবন থাকে না রুমে নট এ বিগ ডিল বাট যে আপনার জন্য মাহরাম নয় তার সঙ্গে নির্জনের সময় কাটানো এটা স্পষ্ট হারাম কাজ অতএব জাস্ট পর্দা করলেই হবে না ঘরে অবস্থান করতে হবে জাস্ট পর্দা করলেই হবে না ফ্রি মিক্সিং অ্যাভয়েড করতে হবে জাস্ট পর্দা করলেই হবে না চোখের পর্দা করতে হবে জাস্ট পর্দা করলেই হবে না কণ্ঠের পর্দা করতে হবে জাস্ট পর্দা করলেই হবে না একা একা কোথাও মাহরাম ছাড়া ভিজিট করা যাবে না জাস্ট পর্দা করলেই হবে না পর্দার পাশাপাশি কোনো পরপুরুষ আমাকে দেখতেও পারবে না আমার সঙ্গে একাকিত্ব সময়ও কাটাতে পারবে না যে কিন্তু বলেন আল্লাহ প্রত্যেকটা নারীকে এই ছয়টা রুলস অ্যান্ড রেগুলেশনস মেনে চলার তৌফিক দান করুক আমরা সকলেই জবান খুলে দিল খুলে পড়ছি আমিনা আনহাম আলমিনামালাইকুমুল্লাহ